প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে বেশ কয়েকদিন পরে আমার এই জমিতে আসলাম। লাস্ট আসছিলাম আপনার চারা রোপণের বিশ দিন পরে আসছিলাম। আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে বলছিলাম এই জমিটা যেদিন আমরা রোপণ করি সেদিন আপনাদেরকে রোপণের ভিডিও ফুটেজ দেখাইছি। নর্মালি এই জমিগুলোতে হাঁটু পানি জমে থাকে, সব সময় পানি লেগেই থাকে। তো লাস্ট এক মাস যাবৎ কোনো ধরনের বৃষ্টি নাই, মানে মাঝে মধ্যে একটু বৃষ্টি আভাস দেখা দিয়েছিল, কিন্তু সেটা ভারী বর্ষণে না, খুবই ঝিরিঝিরি বৃষ্টিতে কয়েকদিন হয়েছে, দুই একদিন মাঝে মধ্যে হয়েছে। এই লাস্ট এক মাসে দুই একদিন এরকম ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। তো এই যে এতটা তাপমাত্রা এবং এতটা খরায় যাচ্ছে যে আমার এই হাঁটু পানি যে যে এই জমিগুলো লেগে থাকে সেইগুলোও শুকে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, জায়গায় জায়গায় শুকে গেছে, আবার জায়গায় জায়গায় পানি, আবার ওই সাইডে বেশ মানে সম্পূর্ণ শুকে গেছে। তো আজকে এইগুলো চারা রোপণের বয়স পঁচিশ দিন হবে চলতেছে, পঁচিশ দিন হবে চলতেছে, পঁচিশ দিনে যথেষ্ট ভালো। আপনাদেরকে আমি বলছিলাম যে এই চারাগুলো আমি বিরাশি দিন বয়সে চারা রোপণ করছি, বিরাশি দিন বয়সে চারা রোপণ করছি। তবে সেটা আমনের ক্ষেত্রে প্রযোজ্য, বোরোতে আমরা এরকম করি না। আমনে যে সকল জমিতে একটু পানি বেশি থাকে, হাঁটু পানি সবসময় লেগেই থাকে, সে সকল জমিতেই কিন্তু আমরা এই চারা রোপণের জন্য আমরা দ্বিরোপণ পদ্ধতি অবলম্বন করে থাকি। আর দ্বিরোপণ করতে গেলে আমাদের চারার বয়সটা বেশি হয়ে যায়। বীজতলাতে যেদিন আমরা চারাগুলো বপন বীজ বীজগুলো বপন করি সেইখান থেকে আমরা তিরিশ দিন রাখি, রাখার পরে বীজতলা থেকে চারাগুলো উঠাই নেওয়ার পরে তিরিশ দিন পরে আমরা আবার দ্বিতীয় আরেকটি বীজতলা তৈরি করি, সেখানে আট থেকে দশটি করে চারা আমরা সুন্দর করে রোপণ করে দেই ঘন আকারে। এবং সেখানে আরও তিরিশ দিন থাকার পরে চারাগুলো যখন বড়সড় হয় এবং শক্তপোক্ত হয় তখন আমরা চারাগুলো উঠাই নিয়ে এসে মূল জমিতে রোপণ করি। এতে করে দেখা যায় বন্যায় বন্যার পানি বা অতি বৃষ্টি, ভারী বর্ষণের কারণে যে পানি জমে থাকে জমিতে, হাঁটু পানি লেগে থাকে, তখন কিন্তু আমরা খুব সহজেই সেই শক্তপোক্ত চারা এবং লম্বা চূড়া চারাগুলো আমরা কিন্তু মাটিতে রোপণ করতে পারি। আর যদি আমরা তিরিশ দিন চারাগুলো রোপণ করতে চাই এই সকল জমিতে, তখন কিন্তু আমরা চাইলেই তিরিশ দিনের বয়সে চারাগুলো কিন্তু রোপণ করতে পারবো না, পানির নিচেই পড়ে যাবে। তো আপনাদেরকে যেদিন চারাগুলো রোপণ করছি এই জমিতে সেদিন একটা ভিডিও ফুটেজ দিয়েছিলাম, চারাগুলো বেশ বড় সড়ো হয়েছিল, অনেকটাই লম্বা, এবং একটা করে চারা রোপণ করছিলাম। দেখেন আজকে পঁচিশ দিনের মতো বয়স হয়েছে, যথেষ্ট একদম ভরপুর পাশ কাটিয়ে আসছে। জায়গায় জায়গায় একটু খারাপ, জায়গায় জায়গায় একটু খারাপ হওয়ার কারণ হচ্ছে ওই যে পানি সংকট বেশি, আবার যেখানে একটু পানি ছিপছিপে আছে সেইখানে কিন্তু অবস্থা খুবই সুন্দর। পুরো জমি পুরো জমি আমরা কিন্তু রাসায়নিক সার দেওয়ার কাজ শেষ করে ফেলছি। এখানে আর কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবো না, এখানে শুধুমাত্র আমরা কীটনাশক ব্যবহার করব, ছত্রাকনাশক ব্যবহার করব। তো আমি লাস্ট এক সপ্তাহ থেকে, এক সপ্তাহ না সরি পাঁচ ছয় দিন থেকে কীটনাশক দেওয়ার জন্য আসলে পাগল হয়ে আছি, মানে কখন কীটনাশক এই জমিগুলোতে দেবো, কারণ এখন প্রচুর পরিমাণ মাজরা পোকা আক্রমণ করবে। দেখেন, দেখতে পাচ্ছেন জমি প্রচুর কালো, একদম ঘন মানে গাঢ় সবুজ, গাঢ় সবুজ মানে কালো সবুজ বলতে পারেন, এটা এতটাই কালো হয়েছে। লাস্ট লাস্ট যখন আমরা ইউরিয়া সারগুলো দিয়ে দিয়েছি, ইউরিয়া সার প্রয়োগ করার কারণে একদম কালো সবুজ হয়ে গেছে। তো এই সময়টাতে কিন্তু অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে যদি আমরা ভালো মানের একটা মাজরা পোকার জন্য কীটনাশক দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এই জমিগুলো কিন্তু পরবর্তীতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন পর্যন্ত কিন্তু মাজরা পোকার আক্রমণ করতে পারবে না। তো যাই হোক, এই যে পঁচিশ দিন বয়সে, আর এটার জাত হচ্ছে আপনার গুটি স্বর্ণ, গুটি স্বর্ণ ধান। এটা আমি প্রথম নিচু জমিতে রোপণ করছি। নিচু জমিতে আমরা এর আগে ছয়চল্লিশ ধান ছয়চল্লিশ ধান রোপণ করতাম, সেগুলো খুবই স্ট্রং। যেমন আমার পাশে একটা ছয়চল্লিশ ধান, এটা অনেক আগে রোপণ করছে, আমার জমির থেকে কমপক্ষে এক মাস আগে রোপণ করছে এই জমিগুলো। আর এটা হচ্ছে ছয়চল্লিশ ধান দেখতে পাচ্ছেন, এটা আমার যদিও আমার জমি না, ওনার আরেকজন কৃষক ভাইয়ের জমি। তো এই ছয়চল্লিশ ধান কিন্তু খুবই শক্ত, খুবই শক্ত। আপনাদেরকে দেখায়, এই দেখেন প্রত্যেকটা পাশকাঠি খুবই মোটা সোটা, মানে এরকম আঙুলের মতো হয়ে আছে। তো খুবই শক্ত এবং এগুলো পানি কাটে খুব সুন্দর, মানে আপনার পানির নিচে যদি পড়েও যায় দু একদিন বন্যার কারণে বা অতি বৃষ্টির কারণে, তো এই চারাগুলো কিন্তু তেমন একটা ক্ষতি হবে না, আপনি কি মোটামুটিভাবে হারভেস্ট করতে পারবেন। আর এই পাশেই হচ্ছে আমার আরেকটি ধান, এই ধানের জমি। তো এটা যেদিন আমরা রোপণ করছি, রোপণ করার দুই দিন পরে একদম বন্যা, মানে একেবারে কঠিন বন্যা, কঠিন বন্যা মানে কঠিন বন্যা এসে গেছে। কঠিন বন্যার পরে আমার জমিটা একেবারে ডুবে গেছিলো। পাঁচ থেকে ছয় দিনের মতো আমার এই জমি একেবারে ডুবে গেছিলো, একেবারে পানির নিচে পড়ে গেছিলো। তো পানির থেকে ভাসার পরে আমরা পর্যাপ্ত পরিমাণ যত্ন নেই, যত্ন নেওয়ার পরে এই যে বন্যার পরবর্তী অবস্থা এই আসছে, খুবই সুন্দর অবস্থা আছে। তবে এর থেকে আরও দ্বিগুণ ভালো অবস্থানে থাকতো। আপনাদেরকে এর আগেরও একটা ভিডিওতে বলছি, আমাদের এখানে পানি দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, পানি দিতে পারি নাই। আর এদিকে বৃষ্টি হইতেছে না, যার কারণে আসলে ধানের গ্রোথটা একটু কম। যদি পানি দিতে পারতাম এই গ্রোথ কিন্তু আরও দ্বিগুণ থাকতো। যাই হোক, এই ছিল আমার বন্যার পরবর্তী অবস্থান। এবং বন্যার পরে যেই চারাগুলো রোপণ করছিলাম, একদম বিরাশি দিন বয়সের চারাগুলো রোপণ করছিলাম, সেই বিরাশি দিন বয়সের চারাগুলোর বর্তমান অবস্থা। তো কেবল পঁচিশ দিন বয়স বয়স হয়েছে। তো এখন হয়তো আমাদের কিছু পটাশ ব্যবহার করতে হবে আর কয়েকদিন গেলে। মানে তেত্রিশ শতক জমিতে আমরা পাঁচ থেকে সাত কেজি হারে আপনার পটাশ সার ব্যবহার করে দিব। পটাশ সার কিন্তু আপনার জমির জন্য ব্যাপক ভালো কাজে আসে। আমরা অনেকে পটাশ সার ব্যবহার করতেই চাই না, আর পটাশ সারের অভাবেই কিন্তু জমিতে নানান ধরনের রোগ বা নানান ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। বিভিন্ন ধরনের ছত্রাক, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, আপনার পচন, এই ধরনের সমস্যা। তারপর আপনার জমি হাইব্রে যায়, অতিরিক্ত মাত্রায় কালো বর্ণ হয়ে থাকে, ধান গাছ হেলে দুলে পড়ে যায়। তো এই যে পটাশিয়ামের ঘাটতির কারণে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু হয়। আমরা যদি পর্যাপ্ত পরিমাণ পটাশ সার ব্যবহার করি, মাত্রার থেকেও যদি পাঁচ দশ কেজি যদি বেশিও ব্যবহার করি, এতে কোনো ক্ষতি নেই।
বরং আপনার লাভই হবে। পটাশ সার ব্যবহার করার কারণে আপনার অধিক মাত্রায় শিকড় বৃদ্ধি হবে ধান গাছের। যখন আপনার ধান গাছ অধিক মাত্রায় শিকড় সে বৃদ্ধি করতে পারবে, তখন কিন্তু মাটির বিভিন্ন স্তর থেকে বা মাটির বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেই খাদ্য গ্রহণ সংগ্রহ করতে পারবে। আর যখন আপনার ধান গাছ অধিক মাত্রায় খাদ্য সংগ্রহ করতে পারবে সংগ্রহ করতে পারবে তখন কিন্তু আপনার ধান গাছ স্বাভাবিকের থেকে কিন্তু গ্রোথ ভালো থাকবে। অনেক সময় দেখা যায় পটাশিয়াম ঘাটতির কারণে আপনার জমিতে পচন তৈরি হয়। কীভাবে পচন তৈরি হয়? শিকড় বৃদ্ধি পায় না। শিকড় বৃদ্ধি না পাওয়ার কারণে শিকড়গুলো মানে কোকড়া বোকড়া ছোটো ছোটো শিকড় হয়ে থাকে, সেই শিকড় খাদ্য গ্রহণ করতে পারে না। খাদ্য গ্রহণ না করার কারণে এক সময় দেখা যায় ওই গুছাই কিন্তু মরে যায় বা পচে যায়। এটা নর্মাল বিষয়। আপনি যদি খাবার না খেতে পারেন, খাবার যদি সংগ্রহ করতে না পারেন, এক সময় দেখবেন আপনি অসুস্থ হয়ে যাবেন নিজে। আপনি কয়দিন বাঁচবেন খাবার ব্যতীত, খাবার সংগ্রহ ব্যতীত কয়দিন বাঁচবেন? বাঁচতে পারবেন না। আপনার শরীর দুর্বল হয়ে যাবে, শরীর একেবারে নষ্ট হয়ে যাবে। তো এইরকম সেম কাজ, আপনার যদি ধান গাছের শিকড় বৃদ্ধি না হয় তো সেক্ষেত্রে কিন্তু সে খাবার গ্রহণ করতে পারবে না। আমরা খাবার দিচ্ছি, বিভিন্ন ধরনের রাসায়নিক সার দিচ্ছি, বিভিন্ন ধরনের হরমোন দিচ্ছি, কিন্তু সেইগুলো সে ধান গাছ খেতে পারতেছে না। শিকড় নাই, তার খাওয়ার যে একটা মাধ্যম শিকড়, সেই শিকড়ের মাধ্যমে তাই সে খেতে খেতেই পারতেছে না। তো তখন কিন্তু আপনার এই ধান গাছগুলো কিন্তু এক সময় খাবারের অভাবে এক সময় সে দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে এবং এক সময় দেখা যাবে আস্তে আস্তে পচে যাবে, পচে গিয়ে মারা যাবে। তো আমাদের অবশ্যই পটাশ সারের ব্যবহার ব্যবহার কিন্তু সঠিক মাত্রায় করতে হবে। মাত্রা চেয়েও যদি পাঁচ দশ কেজি বেশি হয়, এতে কিন্তু আপনার লাভ হবে, অনেক লাভ হবে। আপনার ধানের ধান পুষ্ট হবে, ধান পরিপক্ক সুন্দর হবে, নানান ধরনের সুবিধা কিন্তু আপনি ভোগ করতে পারবেন। তো অবশ্যই জমিতে জমিতে অবশ্যই রাসায়নিক সারগুলোর মধ্যে পটাশ সার খুবই গুরুত্ব দিবেন, গুরুত্ব দিয়ে তারপর আপনারা জমিতে ব্যবহার করবেন। এতে করে কিন্তু আপনার স্বাভাবিক ফলনের থেকে ফলন বেশি হারভেস্ট করতে পারবেন, পাশাপাশি আপনারা সুস্থ সবল দানাই কিন্তু আপনারা হারভেস্ট করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটিভাবে আমাদের সর্বশেষ বিরাশি দিন বয়সের চারা রোপণের পঁচিশ দিনের আপডেট। এবং পাশাপাশি যে চারাগুলো আমরা রোপণ করছিলাম এইখানে এই জমিতে, এই জমিটাতে এই চারাগুলো রোপণ করার পরে দুই দিন পরেই বন্যা আসছিল। বন্যাতে পাঁচ ছয় দিন চার পাঁচ দিন ডুবেছিল। পরিচর্যা করার পরে এই যে বর্তমানে এই অবস্থা আছে এবং এর থেকেও ভালো আশা করতেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে নাই। একমাত্র কারণ হচ্ছে পানি। পানির কিন্তু খুবই সংকট আমাদের অঞ্চলে বর্তমান, খুবই সংকট। পাশাপাশি কিন্তু প্রচুর তাপমাত্রা যাচ্ছে, প্রচুর খরাই কিন্তু চলতেছে। তো যাই হোক তো যাই হোক ভিডিওটি যারা এতক্ষণ কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।